প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। ছোট নদী চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বইয়ের একানব্বই থেকে চুরানব্বই পৃষ্ঠার যে কাজগুলো রয়েছে তার সমাধান করব। সকলকে একটি অনুরোধ থাকলো যে তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য আহ্বান জানাচ্ছি এবং যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। একটি স্কুলের শিক্ষার্থীর সংখ্যা আটশো বিশ জন। বছরের শুরুতে পাঁচ পার্সেন্ট শিক্ষার্থী নতুন ভর্তি করা হলে বর্তমানে ওই স্কুলের শিক্ষার্থীর সংখ্যা কত? তো আমরা এর যে নমুনা উত্তরটি তৈরি করেছি, চলো উত্তরটি দেখা যাক। তো এখানে আমরা একক কাজটি দেখছি যে একটা স্কুলের শিক্ষার্থীর সংখ্যা আটশো বিশ জন এবং বছরের শুরুতে যেহেতু পাঁচ পার্সেন্ট শিক্ষার্থী নতুন ভর্তি করা হলো, বর্তমানে ওই স্কুলের শিক্ষার্থীর সংখ্যা কত? এটা যদি আমরা বের করতে যাই তাহলে আমাদেরকে একটু খেয়াল করতে হবে যে পাঁচ পার্সেন্ট অর্থাৎ পার্সেন্ট মানে হচ্ছে একশো, অর্থাৎ একশো যোগ পাঁচ, তাহলে আমরা একশো পাঁচ জন পেলাম। সুতরাং পূর্বে শিক্ষার্থী একশো জন হলে বর্তমানে কত? একশো পাঁচ জন, এবং পূর্বে শিক্ষার্থীর সংখ্যা একজন হলে বর্তমানে একশো পাঁচ বাই একশো জন। সুতরাং পূর্ব যদি আটশো বিশ জন শিক্ষার্থীর সংখ্যা থাকে তাহলে বর্তমানে হবে কত? একশো পাঁচ ইন্টু আটশো বাই একশো। তো ক্যালকুলেশনের ফলে আমরা কত পেলাম? আটশো একষট্টি জন। এখানে বিরানব্বই পৃষ্ঠায় যে কাজগুলো রয়েছে, অর্থাৎ এখানে কিছু ছক আছে যেখানে রয়েছে সমানুপাত, ছবি মাপি, তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান যে দালান কাঠামো রয়েছে সেটির প্রস্থ ও উচ্চতা নির্ণয় করতে হবে। প্রথমে সেটির প্রস্থ মেপে সেটি লেখো। এবার ভেবে দেখো তো উচ্চতা কিভাবে নির্ণয় করা যেতে পারে, অর্থাৎ তোমার প্রতিষ্ঠানের প্রস্থ মাপতে পারবো কিন্তু উচ্চতা আমরা কিভাবে মাপবো। তো এর ধারাবাহিকতা এখানে বিরানব্বই পৃষ্ঠায় একটি ছক রয়েছে যে এবার তোমার বিদ্যালয়ের প্রতিষ্ঠানের দালান কাঠামোর একটি ছবি নিয়ে সেটির প্রস্থ উচ্চতা মাপা এবং নিচের ছক লেখো। তো একটা ছবি নিয়ে বলে মাপতে বলেছে। তো আমরা এর একটি নমুনা উত্তর তৈরি করে দিয়েছি, তোমরা দেখো। আমরা ধরেছি যে প্রস্থ সেন্টিমিটার নয়শো সেন্টিমিটার এবং উচ্চতা ছয়শো সেন্টিমিটার। এটা ছিল তোমাদের বিরানব্বই পৃষ্ঠার চার দশমিক ছয়ের একটি ছক। এখন চিন্তা করো তো এখান থেকে তুমি তোমার প্রতিষ্ঠানের দালান বা কাঠামোর অনুপাত কীভাবে নির্ণয় করবে। দেন নিজেদের মাঝে মাপামাপি। এবার তোমরা সবাই কয়েকটি দলে ভাগ হয়ে নিজেদের উচ্চতা ও ভর মাপবে। প্রত্যেকের জন্য মেপে যে উচ্চতা ও ভর পাও সেটি একটি ছবি লিপিবদ্ধ করো। এখানে তোমার উচ্চতাটি সেন্টিমিটার এবং ওজন কিলোগ্রাম এককে নির্ণয় করবে। এবার তোমাদের নিজেদের দলগতভাবে কাজটি হলে বাকি দলের সাথে সমন্বয় করে সকলের উচ্চতা ও ভরের যে তথ্য পাওয়া যায় সেটি নিজেদের খাতা লিপিবদ্ধ করো।
তোমাদের শ্রেণীর সকলের তথ্য লিপিবদ্ধ করা হলে তোমরা প্রত্যেকের উচ্চতা ও ওজনের অনুপাত নির্ণয় করো। এবার যাদের উচ্চতা ওজনের অনুপাত সমান অথবা কাছাকাছি তাদের চিহ্নিত করে খাতায় গুচ্ছ আকারে লেখো এবং তাদের একত্রে দলে ভাগ করে ফেলো। তোমরা কি আমাদের জাতীয় স্মৃতিসৌধ দেখেছো? দেখো নিচের চিত্রগুলো আমাদের জাতীয় স্মৃতিসৌধের।
এখন আমরা স্মৃতিসৌধগুলোর যে আকার দেখতে পাচ্ছি, বড়, মেজো, ছোট, তার চেয়ে ছোট। তো ছবি এক, ছবি দুই, ছবি তিন রয়েছে। এখানে এবার নিচের চিত্রগুলো উচ্চতা ও প্রস্থ মেপে নিচের ছকে লেখা এবং সেগুলো অনুপাত নির্ণয় করো। তোমরা এখান থেকে এই অনুপাতগুলো নির্ণয় করার জন্য একটি নমুনা উত্তর তৈরি করেছি। চলো উত্তরটি আমরা দেখে নিই। এখানে আমরা ছবি একের জন্য যেহেতু এটা একটু সবচেয়ে বড় রয়েছে উচ্চতা, তাই এর উচ্চতা আমরা তিন দিয়েছি, প্রস্থ তিন দিয়েছি। তো উচ্চতা আমরা অনুপাত দিয়েছি তিন is to তিন সমান এক is to এক। এবং ছবি দুই আমরা যেহেতু এটা এটা চেয়ে একটু ছোট তাই আমরা এটাকে দুই ধরেছি, উচ্চতাও দুই প্রস্থ দুই, তাহলে অনুপাত আমরা এটাকে নির্ণয় করেছি দুই is to দুই সমান দেখে দুই দেখে দুই, অর্থাৎ এক is to এক। ছবি তিনে আমরা যেহেতু এটা একটু ছোট তাহলে এটা আমরা উল্লেখ করেছি যে এক দশমিক পাঁচ এক দশমিক পাঁচ, এক দশমিক পাঁচ is to এক দশমিক পাঁচ সমান এক is to এক। দেন লাস্ট যে স্মৃতিসৌধটি রয়েছে এটা হচ্ছে সবচেয়ে ছোট, তো এটার দৈর্ঘ্য আমরা দিচ্ছি শূন্য দশমিক পাঁচ শূন্য দশমিক পাঁচ, অর্থাৎ শূন্য দশমিক পাঁচ is to শূন্য দশমিক পাঁচ সমান এক is to এক। এ ছিল তোমাদের তিরানব্বই পৃষ্ঠার সমাধান। এবং লাস্ট চুরানব্বই পৃষ্ঠায় তোমরা দেখতে পারবে যে কয়েকটি জিরাফের ছবি দেওয়া আছে, অর্থাৎ এর গলার এবং সারা দেহের যে দৈর্ঘ্য উচ্চতা রয়েছে এটা একটা পরিমাপ করতে বলা হয়েছে আমাদেরকে। তো এই চারটা ছবি থেকে আমরা এখানে এর জন্য একটি নমুনা উত্তর তৈরি করেছি যে এই জিরাফগুলোর সাইজ, আকার, আয়তন এগুলোর উপর ভিত্তি করে এই নমুনা উত্তরটি তোমরা দেখে নাও। এটা হচ্ছে চুরানব্বই পৃষ্ঠা। তো যেহেতু প্রথম ছবিটাতে জিরাফটি সবচাইতে বড় তাই আমরা গলার দৈর্ঘ্য দিয়েছি দুই সেন্টিমিটার এবং পুরো দেহের দৈর্ঘ্য দিয়েছি আমরা চার সেন্টিমিটার। তাহলে গলা পুরো দেহের দৈর্ঘ্য অনুপাত হচ্ছে দুই টু চার, অর্থাৎ দুই একে দুই, দুই দুগুণে চার। এবং দ্বিতীয় ছবি দিয়েছি আমরা এক দশমিক পাঁচ এবং তিন, তাহলে এক দশমিক পাঁচ is to তিন সমান সমান এক is to দুই। তৃতীয় ছবিতে লিখেছি এক দশমিক পঁচাত্তর এবং তিন is to পাঁচ, তাহলে is to চার is to two. এবং লাস্ট যে ছবিটি রয়েছে দিয়েছি আমরা এক দশমিক পাঁচ is to তিন, এক দশমিক পাঁচ is to তিন সমান সমান is to two. তো এই ছিল তোমাদের লাস্ট জন্য সমাধান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। যদি পাশে থাকতে চাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে সকল ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দিবে এবং যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থেকে, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।